Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি বিষয় আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আমরা সবাই জানি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জীবন শেষে অবসরকালীন ভাতা এবং কল্যাণ ট্রাস্টের যে টাকা, এটা পেতে অনেক বেগ পেতে হয় এবং প্রচুর কষ্ট হয়, দীর্ঘ সময় লাগে। ঠিক সেটা একটু হলেও দূর করার জন্য সরকার পদক্ষেপ নিতে চলেছে এবং সে বিষয়ে আজকের ভিডিও। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি বিষয়টা বুঝে যাবেন। দেখুন, ইএফটিতে কল্যাণ ট্রাস্টের টাকা পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, কমবে ভোগান্তি। তো ভিউয়ার্স দেখুন, এটা আজই প্রকাশ পেয়েছে এই খবরটা। এটা ইএফটির মাধ্যমে যখন এই কল্যাণ ট্রাস্টের টাকা দেওয়া হবে তখন অনেকটাই ভোগান্তি কমে আসবে। আসলে ইএফটিটা কি, এটার উপকারিতা কি, সেই বিষয়ে মূলত আমি আজকের ভিডিওটি কথা বলবো। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আচ্ছা দেখুন, এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তি সহজতর করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পিএল অ্যাকাউন্টে আইবাস প্লাস এর মাধ্যমে ইএফটি পদ্ধতিতে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষ। এখন প্রশ্ন হচ্ছে, এই ইএফটির মাধ্যমে বেতন পেলে কি সুবিধাগুলো হবে সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আচ্ছা দেখুন, সভায় সিদ্ধান্ত হয় বিদ্যমান ব্যবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিকট থেকে সংগৃহীত চাঁদার টাকা সরকারি কোষাগার থেকে মাসি মাদ্রাসা ও কারিগরি পরিচালকদের মহাপরিচালকদের অ্যাকাউন্টে জমা হওয়ার পর সে অ্যাকাউন্ট থেকে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতো। পরবর্তীতে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট থেকে অবসর শিক্ষক কর্মচারীদের যার যার অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে কল্যাণ সুবিধার টাকা প্রেরণ করা হতো। এখন এটা আর করা হবে না। এখন দেখেন আর কি হবে, আইবাস এর সাথে সমন্বয়ের ফলে এখন থেকে শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকা বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কল্যাণ ট্রাস্টের পিএল অ্যাকাউন্টে জমা হয়ে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি আবেদনকারী শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এতে করে বিশেষ করে শিক্ষকরা অতি দ্রুত কল্যাণ সুবিধার টাকাটা হাতে পাবেন। দেখেন যে এতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তিতে সময় কম লাগবে এবং শিক্ষক কর্মচারীদের সেবার মান আরও সহজতর হবে। রবিবারের কল্যাণ ট্রাস্টের বোর্ডের সভায় 2024-25 অর্থ বছরে 1040,07,98,784 কোটি টাকা বাজেট অনুমোদন করা হয়। অর্থাৎ এই কল্যাণ ট্রাস্টে এই টাকা বাজেট আকারে প্রেরণ করা হয়। তো আমি আশা করি সরকারের এটা একটা ভালো পদক্ষেপ, বিশেষ করে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য যারা দীর্ঘদিন যাবৎ এই টাকার পেছনে ঘুরে বেড়াচ্ছেন। দেখেন, ব্যানবেইস সম্মেলনে কক্ষে অনুষ্ঠিত বোর্ড সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয় এর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সচিব ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সহ আচ্ছা, আরও দেখুন, বোর্ড সভা পরিচালনা করেন ট্রাস্টি বোর্ডের সচিব অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজু। বোর্ড সভায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর নেহাল আহমেদ সহ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই ইএফটির মাধ্যমে যদি কল্যাণ ট্রাস্ট এবং অবসর ভাতার বিষয়টাও হয়তো বা আস্তে আস্তে ইএফটির মাধ্যমে দেওয়া হবে, এটা দিলে কি হবে? এটা দিলে বেসরকারি শিক্ষকদের অবসরকালীন সময়ে যে ভোগান্তি ফেস করতে হয়, অফিসে অফিসে ঘুরতে হয় ফাইল নিয়ে, সেই সমস্যাটা দূর হবে। নিজের টাকা জমিয়ে রেখে যে পরের অধীনে থাকা, এই বিষয়টা অনেকটা রিমুভ হয়ে যাবে বলে আমি মনে করি। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এটা সরকারের একটি ভালো পদক্ষেপ বলেই আমি মনে করি। ধন্যবাদ, সুস্থ থাকবেন।